SmritiMandhana-র বিয়ে কি সত্যিই ভেঙে গেল? ভাইরাল চ্যাটে Palash Muchhal-এর বিরুদ্ধে তুফান অভিযোগ। ভারতের জনপ্রিয় মহিলা ক্রিকেটার সুপারস্টার SmritiMandhana-র ঝড়ের গতিতে ব্যাট চালান ঠিকই, কিন্তু জীবনের পিছে এই মুহূর্তে তুফান উঠেছে। 23শে নভেম্বর বিয়ের দিন ঠিক হয়েছিল। সাজঘরের প্রস্তুতি, পরিবারের ব্যস্ততা, সব কিছুই এগোচ্ছিল স্বপ্নের মতোই। কিন্তু হঠাৎ বিয়ে স্থগিত। কারণ হিসাবে সামনে আসে স্মৃতির বাবার অসুস্থতা। এতটুকু হলে খবরের গুরুত্ব কম ছিল, কিন্তু এরপরই সোশ্যাল মিডিয়ায় আগুন লাগিয়ে দিল এক ViralChat. ViralChat, Palash Muchhal-এর সত্যিই কি অন্য মেয়ের সঙ্গে সিক্রেট কথোপকথন করছিলেন? সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া স্ক্রিনশটের দাবি, বিয়ের আগে পলাশ নাকি অন্য এক তরুণীর সঙ্গে ঘনিষ্ঠভাবে চ্যাট করছিলেন। অভিযোগ, তিনি নাকি দেখা করতে প্রস্তাবও দেন, সময়ও ও জায়গাও ঠিক করতে চেয়েছিলেন। মেয়েটির সঙ্গে কথোপকথন নাকি বেশ ব্যক্তিগত। এই চ্যাট সত্য কিনা তা এখনও কেউ অফিসিয়াল স্বীকার করেননি, কিন্তু নেটিজেনদের সন্দেহ আরও গভীর করেছে একটাই বিষয়, স্মৃতির প্রি ওয়েডিং সব পোস্ট তিনি নিজে ডিলিট করে দিয়েছেন। স্মৃতির প্রি ওয়েডিং ফটো, রিল, বধূ সাজের শ্যুট সব কিছুই সোশ্যাল মিডিয়া থেকে হঠাৎ উধাও। এরপর থেকেই সোশ্যাল মিডিয়ায় একটাই প্রশ্ন, তবে কি বিশ্বাসঘাতকতার কারণে বিয়ের সম্পর্ক ভেঙে গেছে, নাকি Palash Muchhal-কে লক্ষ্য করে কেউ সাজানো ষড়যন্ত্র করছে? পলাশ স্মৃতি দুজনেই এখন চুপ, দুপক্ষের কেউই কোনো বক্তব্য দেননি। কিন্তু নেটিজেনরা আর অপেক্ষায় নেই। জল্পনা, ট্রল, বিতর্কে সোশ্যাল মিডিয়ায় উত্তাল। এদিকে স্মৃতির ঘনিষ্ঠ মহল থেকে বলছে, ওর বাবার শারীরিক অসুস্থতার ভালো নয়, এটাই মূল কারণ। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, বিয়ে স্থগিত নাকি সম্পর্ক ভেঙে যাওয়া? আগামী ঘোষণাই সত্য প্রকাশ করবে।